আসসালামু আলাইকুম। আজ সকালে ঘুম থেকে উঠে রান্নার জন্য বেশ তাড়াহুড়ো করছিলাম, কারণ আজ আমরা সবাই মিলে ঠিক করেছি ফুলছড়ি ঘুরতে যাব। তো এই জন্য আমি সকালে উঠে প্রথমে হালকা পাতলা কিছু খাবার তৈরি করে নিচ্ছিলাম। এই জন্য আমি আজকে ঠিক করেছি পটল ভাজি এবং বেগুন ভাজা করব। তো আমি প্রথমে পটল ভাজিটি করে নিলাম। এরপর পটল ভাজি রান্না করা শেষ হয়ে গেলে বেগুন ভাজার জন্য কড়াইয়ে বেগুনগুলো দিয়ে দিলাম। তো এদিকে রান্না করতে করতে আবার আমার ছেলে রান্নাঘরে চলে এসেছে তার দুষ্টুমি করার জন্য। তো সে এটা সবসময়ই করে, প্রতিদিন রান্নার কাজে এসে ব্যাঘাত না ঘটালে তার হবেই না। তো যাই হোক, এভাবে আমি রান্না কাজ শেষ করতে না করতেই হঠাৎ দেখি বাইরে গুড়ি গুড়ি বৃষ্টি পড়া শুরু হয়ে গিয়েছে। তো আমার ছেলে আবার বায়না ধরেছে বাইরে বৃষ্টিতে ভিজবে, তো এই জন্য আমি তাকে জোর করে ঘরে নিয়ে এলাম। এরপর ওকে আমি সকালের খাবারটি খাইয়ে দিলাম। তো এদিকে আবার আমার শাশুড়ি দুপুরের রান্নাটাও কমপ্লিট করে নিল। দুপুরের জন্য আজকে মা গরুর মাংস রান্না করলো। তো কারণ আজকে আস্তে আস্তে আমাদের প্রায় বিকেল হয়ে যাবে, তো এসে আবার রান্না করা সম্ভব না। তো এই জন্য মা আগেই দুপুরের রান্নাটা কমপ্লিট করে নিল। তো এরপর আবার আমরা সবাই মিলে রেডি হয়ে চলে গেলাম ফুলছড়ির উদ্দেশ্যে। যেতে গিয়ে দেখি তো রাস্তার অবস্থা একেবারে খারাপ। রিক্সাওয়ালা আমাদেরকে অর্ধেক রাস্তায় নামিয়ে দিয়ে চলে যায়, বাকি রাস্তাটা আমরা এইভাবে হেঁটে হেঁটে পার হয়ে যাই। বেশ ভালোই লাগছিল, এনজয় করছিলাম। কিন্তু আমাদের জন্য এটা খুশির হলেও বা আনন্দের হলেও ওখানকার লোকের জন্য এটা বেশ চিন্তার ছিল, কারণ আশেপাশে প্রায় অনেক দোকানে পানি ঢুকে যাচ্ছিল। তো যাই হোক, আমরা এভাবে প্রায় অনেকটা রাস্তা হেঁটে পার হয়ে যাচ্ছিলাম। এরপর বাঁধের উপরে উঠে এলাম। এখানে এসে দেখি অনেক বন্যায় দুর্গত মানুষরা আশ্রয় নিয়েছে। আশেপাশে আমরা একটু ঘুরে ঘুরে দেখছিলাম, আমার ছেলেকেও ঘুরে ঘুরে দেখাচ্ছিলাম। ও দাদির কোলে ঘুরে ঘুরে ঘোড়া, নৌকা, নদী এসব দেখছিল। তো যাই হোক, আমরা বেশি এনজয় করছিলাম। তো তারপর আমরা দেখা ঘোরা শেষ হয়ে গেলে সবাই মিলে আবার বাড়ির উদ্দেশ্যে রওনা হলাম। তো আজকের ভিডিওটি এ পর্যন্তই। কার কাছে কেমন লাগলো জানাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।